আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে বাড়ির ডিজাইনটা দেখতে যাচ্ছেন এই বাড়িটা ডিজাইন করা হয়েছে সোহেল হোসেন নামের একজন ক্লায়েন্টের জন্য এবং এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন করে একতলা কমপ্লিট করা হবে, সেই হিসেবে এই বাড়িটা ডিজাইন করা হয়েছে। অর্থাৎ ভবিষ্যতে এই বাড়িটা দোতলা হবে, সেই হিসেবে নিচে অর্থাৎ বেজ এবং ফাউন্ডেশন সেভাবে করা হয়েছে। এবং এ বাড়িতে জায়গা লেগেছে প্রায় 2.5 শতক জায়গা এবং কাঠায় প্রায় 1.5 কাঠা জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য। তো সব বিস্তারিত আজকের ভিডিওতে আমরা দেখব এই বাড়ি সম্পর্কে কোথায় কি আছে এবং মাপ যোগ এবং এই বাড়ির খরচ সম্পর্কেও আমরা ধারণা নিব। তো এ বাড়িতে আমরা যদি সামনে থেকে দেখি যে এ বাড়ির সামনের দিকটা কেমন হবে, সামনের দিকটা দেখুন, এদিক থেকে যদি আপনি বাড়িটা দেখেন এরকম দেখা যাবে। সামনে এখানে সুন্দর একটি বারান্দা রয়েছে, বারান্দার ডিজাইনটা এরকম করা হয়েছে, খুবই আধুনিক একটি ডিজাইন। আমরা এ বাড়ির সামনের গেটটা যদি দেখি, এটা হচ্ছে মেইন গেট মূলত। এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করে আমরা প্রথমে সিঁড়িঘর পাবো, অর্থাৎ সিঁড়িঘর থেকে আমরা চাইলে উপরে যেতে পারবো এবং ভিতরে প্রবেশ করলে আমরা বিভিন্ন রুমের পজিশন আমরা দেখতে পাবো। তো এবারের বাহিরের ডিজাইনটা আমরা দেখে নেই। এটা হচ্ছে ডান পাশের ডিজাইন। দেখুন ডান পাশের লুকিংটা এরকম হবে। জানালাগুলো আমরা বড় জানালাগুলো এভাবে ডিজাইন করেছি যাতে দেখতে ভালো লাগে এবং এখানে সুন্দর একটি এই ডিজাইনটা রেখেছি যাতে এটা ফুটে ওঠে এবং এখানে এভাবে পাঞ্চ করে দেওয়া হয়েছে এবং উপরেও এখানে পাঞ্চ করা হয়েছে যাতে এটা অত্যন্ত আধুনিক মনে হয়। এবং আপনার যে প্যারাপেট ওয়াল রয়েছে, এই প্যারাপেটের ওয়ালের ডিজাইনটা দেখুন এরকম করা হয়েছে। মাঝে মাঝে কিছু অংশ গ্রিল করা হয়েছে, অর্থাৎ রেলিং করা হয়েছে এবং কিছু অংশ ওয়ালের গাঁথনি করা হয়েছে। এবং পিছনের অংশের ডিজাইনটা যদি দেখি, পিছনে এখানে দেখুন একটি ব্যাকআপ ডোর রাখা হয়েছে পিছনে, কারণ ক্লায়েন্টের জায়গা রয়েছে পিছনে, যার কারণে উনি এই ডোর দিয়ে ব্যবহার করতে পারে, যার কারণে এখানে এই ডোরটা রাখা হয়েছে এবং জানলাগুলোর ডিজাইন এরকম করা হয়েছে। এটা হচ্ছে বাম পাশের ডিজাইন, বাম পাশেও এরকম করা হয়েছে। এবং এটা হচ্ছে মূলত সিঁড়িঘর। এই সিঁড়ি দিয়েই উপরের দোতলা এবং ছাদে যাওয়া আসা করা যাবে এবং এই সিঁড়িটা ব্যবহার করে আপনি ভার্টিক্যালি চলাফেরা করতে পারবেন। তো আমরা ছাদের ডিজাইনটা যদি দেখি, ছাদের লুকিংটা দেখুন এরকম করা হয়েছে, কারণ এটা যখন আপনার দোতলা হবে তখন এটা আপনার ভেঙে তারা, কারণ একতলা কমপ্লিট হওয়ার পরে দীর্ঘদিন পরে তারা এই দোতলা হয়তো করতে পারে, কারণ তারা আপাতত এটা ফাউন্ডেশন করে রেখেছে। তো আপনি যদি ছাদের ডিজাইন এটা আপনি দোতলায় করেন তারপরে সমস্যা নাই, তবে ছাদ যেহেতু একই হবে একতলা এবং দোতলা, আমরা এখানে একতলায় ছাদটাকে এভাবে দেখিয়েছি, তো আপনি চাইলে এভাবে এটাকে করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে ওপর থেকে ছাদ সরিয়ে দেব, সরিয়ে দিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখব। তারপরের ধাপে আমরা বাড়িটার 2D floor plan এবং খরচের বিস্তারিত বিষয় আমরা জানব। সুপ্রিয় দর্শক, উপর থেকে ছাদ সরিয়ে দিলে আমরা এই ধরনের একটা লেআউট পাবো। তো এখানে মেন গেট দিয়ে প্রবেশ করলে প্রথমে আমরা সিঁড়িঘরটাই পাবো। সিঁড়িঘর থেকে আমরা বিভিন্ন রুমে যেতে পারবো উপরে, অথবা আমরা চাইলে ইউনিটে প্রবেশ করতে পারবো। তো এখানে একটি মেন ডোর রয়েছে এই নিচের ইউনিটের জন্য। তো এই ডোর দিয়ে প্রবেশ করলে আমরা এখানে প্রথমেই যে রুমটা পাবো সেটা হচ্ছে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুম থেকে আমরা বিভিন্ন রুমে মূলত বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবো। তো এখানে একটি স্লাইডিং ডোর রাখতে পারেন, অথবা একটি আপনি চাইলে এখানে ফাঁকাও রাখতে পারেন, খোলা রাখতে পারেন।
তো এই ডোর দিয়ে ভিতরে গেলে আমরা বড় একটি ডাইনিং স্পেস পাবো। এটা হচ্ছে রেক্টেঙ্গেল অর্থাৎ আয়তাকার একটি ডাইনিং স্পেস রাখা হয়েছে। ডাইনিং স্পেসের পাশেই মূলত এখানে একটা কিচেন রয়েছে, অর্থাৎ রান্নাঘর রয়েছে এবং এখানে একটা জায়গা রয়েছে, ফাঁকা জায়গা। আপনি চাইলে এটাকে প্রেয়ার রুম হিসেবে ব্যবহার করতে পারেন অথবা অন্য কোনো কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং ডান দিকে এখানে ডাইনিংয়ের ডান দিকে রয়েছে দুটি টয়লেট, একটা হচ্ছে এই বেডরুমের সাথে, সামনের বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং এটা হচ্ছে কমন টয়লেট। তো আমরা এখানে বাম পাশে ডান পাশে এখানে আমরা মাস্টার বেডরুম রেখেছি। এই বেডরুমের সাথে অ্যাটাচড সামনের দিকে একটি বারান্দা রয়েছে, দেখুন বারান্দা এবং অ্যাটাচড একটি টয়লেট রয়েছে। তো অ্যাটাচড বারান্দা এবং টয়লেট মিলে এই মাস্টার বেডরুমটা করা হয়েছে। তো আমরা রুমের সাইজও দেখব, মাপজোক কতটুকু করা হয়েছে সে বিষয়গুলো আমরা দেখব। এবং ডাইনিং থেকে আমরা পিছনের দিকে গেলে পিছনে এখানে দুটি বেডরুম পাবো। দেখুন এই দুটি বেডরুমের সাথে আমরা যদিও কোনো টয়লেট রাখা হয়নি, কারণ এই দুইটা বেডরুমের জন্য এখানে কমন টয়লেট রাখা হয়েছে। তো আপনি এখানে আরও একটা কাজ করতে পারেন, এখানে যে ফাঁকা অংশটুকু রয়েছে এখানে আপনি চাইলে এটাকে কমন টয়লেট করতে পারেন এবং এটাকে এই বেডরুমের সাথে অ্যাটাচ করতে পারেন যদি আপনার প্রয়োজন থাকে। এবং এই পাশে একটি ডোর রয়েছে, এই ডোরের সাথে ব্যাকআপ ডোর রয়েছে পিছনে বের হওয়া এবং ঢোকার জন্য। তো প্রত্যেকটা বেডরুমে দুটি করে জানালাও রাখা হয়েছে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করার জন্য। তো এ বাড়িতে সর্বমোট তিনটি বেডরুম, যার একটি হচ্ছে মাস্টার বেডরুম, একটি চাইল্ড বেডরুম, একটি গেস্ট বেডরুম এবং এই ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা, দুটি টয়লেট, একটি কিচেন এবং একটি প্রেয়ার রুম রাখা হয়েছে, একটি বারান্দা এবং একটি সিঁড়িঘর রাখা হয়েছে। তো খুবই সুন্দর এবং আধুনিক, অল্প জায়গার ভিতরে সুন্দর একটি আধুনিক বাড়ির ডিজাইন করা হয়েছে। তো আপনার যদি এ ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করতে পারেন অথবা WhatsApp ইমোতে চাইলে আমাদের সাথে নক করে আমাদের সাথে কথা বলতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এবার একটা 2D floor plan দেখব যে এবার এটার লম্বা পাশ কতটুকু, রুমের সাইজ কতটুকু, সব বিস্তারিত এই পর্যায়ে আমরা জেনে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এবারে 2D floor plan. এই বাড়িটা আমরা যদি লম্বায় দেখি, লম্বায় হচ্ছে 45 ফিট এবং পাশে হচ্ছে 22 ফিট। এই পরিমাণ জায়গা লাগবে এই বাড়িটা করতে হলে। এবং এখানে আমরা প্রথমে সিঁড়িঘরের মাপটা যদি আমরা দেখি, এই সিঁড়িঘরের মাপটা হচ্ছে এদিকে হচ্ছে 7 ফিট 8 ইঞ্চি এবং এদিকে রয়েছে 10 ফিট 7 ইঞ্চি, অর্থাৎ সিঁড়িটা এই মডেলে করা হয়েছে। এবং এটা মূলত হচ্ছে বাড়ির মেইন গেট, এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। আর এটা থাকবে উপরে, যেহেতু এখানে এই মেইন গেটে কোনো প্রবলেম হবে না, যার কারণে এভাবে করা হয়েছে। এবং এটা মূলত হচ্ছে এই বাড়ির ইউনিটের যে নিচতলা ইউনিট রয়েছে এটার মেইন ডোর। তো এখানে এই ডোরতে প্রবেশ করলে আমরা ড্রয়িং রুম পাবো। এই ড্রয়িং রুমের সাইজটা রাখা হয়েছে 9 ফিট 4 ইঞ্চি বাই হচ্ছে 10 ফিট 7 ইঞ্চি। এবং এখানে এই রুমের সাথে একটা অ্যাটাচড ক্যাবিনেট রাখা হয়েছে, যদিও 3Dতে আমরা এটা ফাঁকা দেখিয়েছি, এটা চাইলে আপনি এটা এই রুমের সাথে অ্যাটাচড ক্যাবিনেট করতে পারেন। এবং এখানে যে আরেকটা ডোর রয়েছে, এই ডোর দিয়ে ভিতরে গেলে আমরা ডাইনিং স্পেস পাবো। এটার সাইজ হচ্ছে 10 ফিট 14 ফিট 4 ইঞ্চি বাই হচ্ছে 9 ফিট 4 ইঞ্চি। এবং এখানে কিচেন রয়েছে, কিচেনের সাইজ হচ্ছে 10 ফিট 3 ইঞ্চি বাই হচ্ছে 6 ফিট। এবং এখানে কমন টয়লেট রয়েছে, কমন টয়লেটের সাইজ হচ্ছে 8 ফিট বাই 5 ফিট। এবং এখানে অ্যাটাচ টয়লেট রয়েছে, এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 5 ফিট, অর্থাৎ এই মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। এই মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে 13 ফিট বাই 10 ফিট 2 ইঞ্চি এবং 4 ফিট ওয়াইডের একটি বারান্দা রাখা হয়েছে।
এবং আমরা যদি পিছনে যাই, পিছনে দুটি বেডরুম রয়েছে। এখানে এই বেডরুমের সাইজ হচ্ছে 10 ফিট 2 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট, অর্থাৎ এদিকে হচ্ছে 12 ফিট এবং এদিকে রয়েছে 10 ফিট 2 ইঞ্চি। এবং এই বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট, এদিকে 12 ফিট এবং এদিকে হচ্ছে 10 ফিট 7 ইঞ্চি। এবং এখানে একটি ডোর রাখা হয়েছে পিছনে বের হওয়া এবং ঢোকার জন্য। তো সর্বমোট 3 বেডরুম, যার একটি বেডরুম হচ্ছে মাস্টার বেডরুম এবং এটাকে চাইল্ড বেডরুম করতে পারেন এবং এটা থাকবে গেস্ট বেডরুম হিসেবে। এবং এখানে কিচেন রয়েছে একটি এবং দুটি টয়লেট, যার একটি অ্যাটাচড এবং একটি কমন, এবং একটি ক্যাবিনেট রাখা হয়েছে ড্রয়িং রুমের সাথে একটি ড্রয়িং রুম। তো ড্রয়িং, ডাইনিং, বেডরুম তিনটি, দুটি টয়লেট, কিচেন সব মিলে খুবই সুন্দর এবং আধুনিক প্ল্যান করা হয়েছে। অর্থাৎ অল্প জায়গাতে যারা এ ধরনের সুন্দর বাড়ি করতে চান সব কিছু রয়েছে। দেখুন এই অল্প একটু জায়গার ভিতরে মাত্র 1000 স্কোয়ার ফিটেরও কম জায়গা, 990 স্কোয়ার ফিটের মতো জায়গা রয়েছে। তো এত অল্প জায়গায় সব কিছু মিলে এই বাড়িটা বলতে গেলে খুবই সুন্দর করা হয়েছে। তো এ পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে একটা ধারণা নেব। যদি আপনি দোতলা ফাউন্ডেশন করে একতলা কমপ্লিট করতে যান তাহলে কত টাকা খরচ হবে সে বিষয়ে আমরা একটা ধারণা নিতে পারি। সুপ্রিয় দর্শক, আপনি যদি এই বাড়িটা ঠিক এইভাবে কমপ্লিট করেন, অর্থাৎ এই ডিজাইনে কমপ্লিট করলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা আপনাকে খরচ করতে হবে। তবে এই খরচ স্থানভেদে কম বেশি হতে পারে। তো সর্বোচ্চ 40 লাখ, এর উপরে সাধারণত যাবে না। আপনি 30 থেকে 40 লাখের ভিতরে আপনি এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, অর্থাৎ কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।